হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে কয়টা বাজে? রাত দুইটা তেইশ বাজে। আর দুই ছেলে এখনও জাগ্ন। এই দেখেন, ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের ভালোবাসা। এই যে বড় ভাইয়া ছোট ভাইয়াকে দুধ খাওয়াই দিচ্ছে।
আমা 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 তা ইসু বলো বলো ইসু বলো।
জি বলো। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে বড় হয়ে গেছে বলে। আর এই যে ছোটটাকে দুধ খাওয়াচ্ছে, কি খুশি।
এটা খাচ্ছে না, না ফেলে দিচ্ছে, খাচ্ছে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, খাচ্ছে না, খাবে খাবে বাবা খাবে। কি করে খাচ্ছ?
দাঁড়াও, হাত ধরবে, হাত ধরবে,
এই দেখো দুই ভাই, ছোট ছোট বাচ্চা হলে যেটা হয় আর কি, সারা রাত জেগে থাকা, ঘুমোতে চায় না, একটু ঘুমাবে একটু জাগে, একটু বড় হবে তারপরে হয়তো এই ঘুমের ক্লান্তিটা দূর হবে। জানে।
হাতে বলো, স্টোরি যাতে বলো, স্টোরি
তুমি স্কুলে যাবা? স্কুলে স্কুলে খাচ্ছে না বলে কি করছে দেখেন।
খাচ্ছে না,
খাবে বাবা খাবে।
এটা খাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলবো।
আমার স্টোরি যাতে বলো,
এই যে ভাইয়া তোমার সাথে দেখো কি বলছে,
খাচ্ছে না, খাচ্ছে না।
খাবে তো। ওই দেখো ভাইয়া কত খুশি, দেখিছো?
আমা আমা স্টোরি যাতে বলো, তাতে স্টোরি যাতে বলো,
জি আচ্ছা ঠিক আছে, কালকে স্কুলে যাবা ঠিক আছে?
তোমার স্টোরি যাতে বলো,
তোমাকে তো বলছি তুমি কালকে স্কুলে যাবা, তুমি বড় হয়ে গেছো, পড়াশোনা করতে হবে, তাই না বাবা?
স্টোরি যাতে বলো।
স্কুলে যাবা, স্কুলে যাও, তাই বলবো?
হ্যাঁ
ও তুমি বড় হয়ে গেছো, কালকে স্কুলে যাবা ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমাকে বলছে বড় হয়ে গেছে, এখন ওকে স্কুলে যেতে বলার কথা, তাই না?
আমার আমার একটা এ নাই তো বই, অত বড় বই নাই তো।
এই যে তোমার অত বড় বই নাই? আচ্ছা বই কিনে দেবো। দেখো বাবু তোমার দিক তাকায় কি করছে, ওই দেখো মাশাল্লাহ, দেখতে ভাল লাগে এমন, তাই না? ছোট ভাই বড় ভাইয়ের ভালোবাসা। এদিকে দেখেন বিছানা কি করেছে বড় ছেলে। হ্যাঁ বলো, দুই ভাই জেগে। এই দেখেন অবস্থা কি বিছানার। ছোট বাচ্চারা ঘরে থাকলে যেটা হয়, আপনাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিউটি কিউটি মাশাল্লাহ, আমার তো কিউটি কিউটি দুটো বাচ্চা আল্লাহ দিচ্ছে। মাঝে মাঝে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি সেটা। আর বড় ভাই ছোট ভাইয়ের ভালোবাসা যে কতটা মধুর সম্পর্ক, সেটা যাদের বড় ভাই বোন আছে তারা অবশ্যই সেটা জানবে ইনশাল্লাহ, জানেন সবাই সেটা। দোয়া করবেন আমার বাচ্চার জন্য, তারা হাসি খুশি আনন্দে পাবে, তাদের সাথে থাকতে পারি। তো একটা সমস্যা এখন এই যে রাত জাগা, দেখেন আড়াইটা বাজে এখনো বাবুরা ঘুমায়নি, দুইটাই জেগে আছে। কি বাবা কি হয়েছে?
দুধ খাবা?
তুমি দুধ খাবা? ভাইয়া বলছে দেখছো।
টিসু দাও তো একটু, টিসু।
টিস্যু কি করবা? নাও। আচ্ছা মুখ মুছাই দিচ্ছে টিস্যু দিয়ে, দুধ ভরে গেছে তাই। কি মহব্বত মায়া দেখছেন? সারা জীবন যেন এভাবেই থাকতে পারি সেই দোয়া করবেন সবাই। আবার দিচ্ছে, আবার পড়লো।
আবার পড়লো। দাও না না তাহলে।
এই যে ঘরের অবস্থা।
আমা আমা আলু ফেলেছি আমি।
হাত মোছাই দিছো সত্যি?
হ্যাঁ, এবার দুধ আল্লাহ খাবো।
হয়েছে বলো, কি খাবা? ছোট ভাইকে খাওয়াতে আদর যত্ন করতে করতে ওই ছেলেরই এখন খিদা লেগে গেছে, এখন বলছে দাও আম্মু, এখন নিমকি দাও, নিমকি খাবে।
আম্মু তাই তো নজর তাই তো নজর না না দলে দে, তাতে চলে যাচ্ছে বাবা।
আচ্ছা ঠিক আছে, নিমকি খাবে। এদিকে ওর জন্য এই যে মুড়ি, চানাচুর, ওই যে অনেক কিছু এনেছে, যাতে রাত্রেবেলা জেগে থাকে ওর খিদা লেগে যায়। এ নাও খাও, Welcome.
Thank you. আরো দাও প্লিজ।
এ নাও, এইগুলোই খাও, ঠিক আছে? নাও খাও। এই যে আমিও একটা খাচ্ছি, নিমকি ভালোই লাগে। তো অনেক রাতে এসে ক্ষুধা লেগে গেছে। খাওয়া দাওয়া শেষ, এখন বিছানা ঝাড়ো, সুন্দর করে বিছানা ঝাড়ু দাও।
এই যে আছে খাবো।
হ্যাঁ এই যে আছে, এই দেখো বিছানা নোংরা করেছো, ঝাড় দাও সুন্দর করে। খাওয়া দাওয়া শেষ করে এখন বিছানা ঝাড় দিচ্ছি। তুমি না, তোমার মাথা ঘুরছে না, একটু কাজ করে কারো মাথা ঘোরে না বাবা।
তোমার বাচ্চা ধরে যাও।
হ্যাঁ সুন্দর হয়েছে, করো তাড়াতাড়ি করো, বাবা এসে বকা দেবে। আর এদিকে এখনো ঘুমায়নি, যে তিনটা বেজে গেছে, জেগে আছে তো ঘুম পাড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ দুইটা ছাপ্পান্ন।
আম্মু তো দাও।
ছোট ছোট দুটো বাচ্চা থাকলে যে কষ্ট হয়। এদিকে ঝাড় দাও, তাড়াতাড়ি ঝাড় দাও। হ্যাঁ তুমি নিজে নিজে ঝাড় দাও, সুন্দর করে ঝাড় দাও। হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর, বা সুন্দর। হ্যাঁ দাও।
তুমি বাবা মারতে নেই।
কিভাবে শেখা দিচ্ছে দেখো, এভাবে সুন্দর করে ঝাড় দাও। এই দেখো, হ্যাঁ এ নাও, হ্যাঁ এভাবে, হ্যাঁ ওইদিকে ফেলে দাও।
ও এমা
আমি ফাইনালি অনেক চেষ্টার পরে ঘুম। এই যে আর একটা, এই যে এখন তাকিয়ে আছে, ঘুমোয়নি। ঠিক আছে, মশারি টাঙ্গায় দিয়ে দুই ভাইকে পাশাপাশি ঘুম, মাঝখানে ঘুমাইছে। এই যে অনেক চেষ্টা করে ঘুম পড়ানো। তো কয়টা বাজে এখন? তিনটে ষোলো। আর একটা এখনো জেগে আছে, ওটা ঘুমোলে তারপরে আমি ঘুমোবো। ঘুমিয়ে পড়ো বাবা, বাবু ঘুমো গেছে, এবার তুমিও ঘুমো পড়ো।
বাবু গাড়িতে উঠে যাবো না।
হ্যাঁ।